আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশা আল্লাহ জাহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে রসুল্লাহ কার শরীফ ইবনু মাজা এই তার দুটি হাদিসের মধ্যে হাজরত আবি হুরার রাজিয়াল বর্ণিত হাদিস রয়েছে বলেছেন দুই শ্রেণীর লোককে কেয়ামতের দিন জাহান নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ইসাের সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেয়ামতে তারা জান্নাতে যাবে জাহার নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াইয়ে যারা শহীদ হবে রসুল্লাহ বলেছেন কেয়ামতের দিন জাহান নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবে আমার মুসলমান ভাইয়ারা ভারতের ভারতের জনগণের সাথে আমাদের কোন বিদ্বেষ নাই ভারতের জনগণের সাথে আমাদের কোন শত্রুতা নাই ঠিক কিনা আমাদের দুশ্মনী নরপশুর সাথে তুমি একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার সাথে বিএসএফ তোমার সাথে তোমার হাতে ল্যান্ড ফোর্স এয়ার ফোর্স সব বাহিনী তোমার হাতে মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা গুলিও করলো না করছে একটা ফাঁকা গুলি মুসলমানেরা প্রতিবাদ করলো মুসলমানেরা প্রতিবাদ করলো সেই প্রতিবাদের মুখে মুসলমানদেরকে গুলি করে করে মারা হল কার দিয়ে সেরা মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদেরকে বের করে এনে বেরোনের চার্জ করে শাহীদ করে দিয়েছে দিল্লি মিরাট থামো দিল্লিতে মিরাটে কলকাতায় বোম্বে মাদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানেরা আজকে তার সেখানে এতিম অবস্থায় পড়ে আছে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন বাধবেন বাংলাদেশের সেনাবাহিনী এয়ারফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ শুধু আরাই যুদ্ধ করবে না বাংলাদেশের বারো কোটি তৌহিদি জনতা শহীদ তিতুবিরের বাস সাথে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ আমার দেশের ভারতের মসজিদ ভাঙার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা কর কিন্তু ভারতে বেগেছে তারা বাবুরি মসজিদ আমার দেশের পনেরো জন মুসলমান পুলিশের গুড়িতে নিহত হয়েছে আমার দেশে হিন্দু মরে নাই তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান মেরেছ হাজরত আব্দুল্লাহ বিন অমর রাজিউল্লাহ তালহু বলছেন যে আমি রসুলের সঙ্গে কাবা কাবাসরিক তওয়াফ করতেছিলাম আমি বলতে শুনলাম রসুল বলছেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত মহান তোমার কত ইজ্জত তবে কাবা শুনে রেখো আল্লাহ রব্বুল আরামিনের একটা মমিন বান্দার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মোমিনের চাইতে নিশ্চয়ই বেশি নয় তোমরা মসজিদ ভেঙেছো আর আল্লাহর মোমেন বান্দাদেরকে ভেঙেছো ভারত সরকার শুনে রাখো মসজিদ ভাঙনায় তগদির ভেঙেছো মসজিদ যেভাবে মসজিদের ইটগুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের ইটের মতোই টুকরা টুকরা হয়ে যাবেই যাবে তবে আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা প্রতিশোধের নীতিতে বিশ্বাস করি না ভারতের বাবুরি মসজিদ ভাঙার ব্যাপারে বাংলাদেশের কোনো হিন্দু দায়ী নয় কথা বুঝতে পেরেছেন আমরা একজনের অপরাধের শাস্তি আর একজনকে দেই না বাংলাদেশের কোনো হিন্দু ওই ঘটনার জন্য দায়ী নয় আমাদের দেশে মন্দির দুই চারটা ভেঙেছে আমরা খবর নিয়েছি এই মন্দিরগুলি মুসলমানেরা ভাঙে নাই এ মন্দিরগুলি ভারতের এজেন্টদের উস্কানিতে হিন্দুরা নিজেরা ভেঙেছে মুসলমানেরা মানে না ভারতীয় দালালেরা বাংলাদেশের সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাব মূর্তিকে ক্ষুণ্ণ করার জন্যই কাজ তারা করেছে নরসিংদিতে থামনা নরসিংদিতে সেখানে দেখা গেছে গভীর রাত্রে কাপড়ের দোকানদার হিন্দু ঘরের সমস্ত কাপড় চোপড় সরাইয়া নিজের দোকানে আগুন দিতে গিয়েছে পুলিশ তখন তারা ধরেছে ভারতের পা চাটা গোলামেরা হিন্দুদের দিয়ে কাজগুলি কোন মুসলমান মন্দির ভাঙে নাই বাংলাদেশ গোটা বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতির সহস্র বছরের উজ্জ্বল দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ পড়েন তার কারণ তার কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী বলেছেন সংখ্যালঘুরা সংখ্যালঘু মুসলিম এলাকায় সংখ্যা গরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘু অমুসলিম যারা তারা হতেছে পবিত্র আমানত ওই আমানতের কেউ যদি খেয়াল করে অর্থাৎ অমুসলিমদের পরে যদি কেউ অত্যাচার করে তাহলে আমি নবী মোহাম্মদ রসুন সাল্লাহ্লাম তেয়ামতির দিন আল্লাহ দরবারে মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করব। এই জন্য আমরা সবচাইতে পরধর্ম সহিষ্ণু যা আমার ভাইয়েরা ভালো করে মনে রাখুন ভারতের বাবরি মসজিদ সহ এখন তারা আর অন্যান্য মসজিদও ভাঙা শুরু করবে প্লান নিয়েছে ভাঙতেছে তাজমহলকেও তারা ভাঙবে অন্যান্য মসজিদও ভাঙবার পরিকল্পনা নিয়েছে ওরা যদি মসজিদ একটা একটা ভাঙতে ভাঙতে আল্লাহ না করুন সবগুলিও যদি ভাঙে বাংলাদেশের একটা মন্দিরকে আমরা ভাঙতে দেব না এর নাম ইসলাম এর নাম কি ভারতের সাম্প্রদায়িক দাঙ্গাবাদিয়ে মুসলমান একটা একটা করে করে সব মুসলমানও যদি তারা মেরে ফেলে দেয় আল্লাহর আসাম বাংলাদেশের একটা মুসলিমের গায়ে আমরা হাত দিতে দেব না এর নাম ইসলাম এর নাম কি আপনারা যদি কখনো শোনেন যে কোন এলাকার কোন লোক মন্দির ভাঙতে যাচ্ছে অথবা হিন্দুর বাড়ি আক্রমণ করতে যাচ্ছে সাথে সাথে তাকে ধরে থানায় সোবর্দ করবেন আছেন কারা রাজি হাত উঁচু করে দেখান আলহামদুলিল্লাহ হাত নামান এই সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশে অতীতে ছিল এখনো থাকবে ইনশা আল্লাহ ভবিষ্যতেও থাকবে ইনশা আল্লাহ বলেন ইনশাআল্লাহ আমাদের শত্রু আমি বারবার বলছি হিন্দুরা শত্রু নয় শত্রু হচ্ছে ভারতীয় এজেন্ট যারা ভারতের দালাল যারা ওরা আমাদের দুশ্মন ঠিক কিনা তারা বাংলাদেশের স্বপ্ন এখানে বসে দেখে পত্রপত্রিকার মাধ্যমে টিভির মাধ্যমে হাজারো প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে ইসলামের বিরুদ্ধে সুতরাং ইসলামকে জমিনে টিকে রাখার জন্য চাই সংগ্রাম তাই আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আল্লাপাক বলেন আমার রাস্তায় জেহাদ করো যান দাও মাল দাও জান দাও জেহাদ করো এটাই হলো উত্তম কাজ যদি তোমরা ইসলাম বুঝে থাকো এটাই তোমাদের জন্য কল্যাণকর আগে বলেছেন মালের কথা পরে জানের কথা আগে কোনটা মাল পরে জান যেহেতু আমরা জানের চাইতে মালের মহব্বত করি বসি ঠিক কিনা তো মালের মহব্বত করি বেশি আমরা কথায় কোথায় বলি আরে ভাই দরকার যদি হয় জানটা দিয়ে দিব আর জান যদি দিয়েই দেন তো মালটা তো এই জন্য মাল আগে দাও তারপরে জান দাও আমরা খুব চালাক আমরা জান দিতে প্রস্তুত মাল দিতে প্রস্তুত নয় একবার একটা লোক যাচ্ছে রাস্তা দিয়ে সাথে তার প্রিয় কুকুর কুকুরটা জিব্বা বেড়িয়ে গেছে মরে যাচ্ছে কুত্তার মালিক কাঁদতেছে একজন লোক এসে বলে ভাই তুমি কাঁদো কেন কয় যে আমার এই কুত্তাটা খুব প্রিয় কুকুর কুকুরটা মরে যাচ্ছে তাই কাঁদছে কুকুর মরে কেন কুকুরটা মরতেছে তিন দিন ধরে আমি কোনো খাবার তাকে দিতে পারি না। সেই জন্য কুকুরটা মরছে আচ্ছা হোক কুকুর তবু তো আল্লাহর সৃষ্ট এক প্রাণী কি খেতে দেওয়া যায় এদিক ওদিক তাকায় দেখে কুকুরের মালিকের কাছেই রয়েছে একটা পোটলা কিয়া তোমার এই পোটলার মধ্যে কি কয়েক পোটলার মধ্যে হালুয়া আর রুটি তোমার পোটলার মধ্যে হালু আছে রুটি আছে কুত্তা মরে খুদার আর তুমি সেটি কান্দো ওর থেকে এক করে রুটি দিলেই তো কুত্তা আসে কুত্তার মালিক বলছে মিয়া সাপ ওই সব ফত আমার না এগুলো আমি খুব জানি রুটি আর হালুয়া দিলেই তো আমার পয়সা খরচ হবে ওর দরদে কান্তিসের জন্য তার পয়সা খরচ হচ্ছে না আমাদের অবস্থা কিন্তু তাই হয়েছে ইসলাম বিদায় হয়ে যায় যাক না কিন্তু আমি কাঁপব পয়সা দিব না রসুলের করুণ ঘটনাগুলি শুনে চোখের পানি ফেলবো কিন্তু এই করুণ ঘটনা কেন ঘটলো সেই ময়দানে আমরা পা ফেলবো না এরকম একটা অ্যাটিউড এ ধরনের একটা মেন্টালিটি আমাদের মধ্যে গ্রো করেছে ঠিক কিনা কর আমার ভাইয়েরা মাল দিতে হবে যান দিতে হবে সব কিছুকে উৎসর্গ করে দিতে হবে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য যার পয়সা আছে পয়সা দিয়ে কি করবেন যদি আল্লাহ দিন এ জমিনে কায়েম না হয় আল্লাহ দিন কায়েম না হলে অসত্য বদমাসী শয়তানি সব রকমের অন্যায় কাজ দিয়ে ভরে যাবে দেশ নয় অশান্তির দিকে যাবে শান্তি আসবে কেবলমাত্র ইসলাম প্রতিষ্ঠা হলে পরে আমাদের অবস্থা হল যে আমরা ওই কুফাবাসীদের মতো তাদের মতো কুফাবাসীদের মতো কুফাবাসীরা হজরত ইমাম হোসেনের জন্য দারুণভাবে কেঁদেছে ঠিক কিনা কুবাবাসীরা ইমাম হোসেনকে দাওয়াত দিছিল কারা কুবাবাসীরা অনেকগুলি চিঠি তারা লিখছে কুবাবাসীরা দিয়েছে তার জন্য কেঁদেছে কিন্তু কুবাবাসীদের চোখের পানিটা ছিল জন্য। আর অস্ত্র, টাকা পয়সা, শক্তি সবটা ছিল এজিদের জন্য কথা বুঝতে পেরেছি কুবাবাসীদের মতো অবস্থায় আমাদের হয়েছে কুবাবাসীদের হাজারত ইমাম হোসেনের জন্য তারা শুধু চোখের পানি ফেলেছে আর টাকা পয়সা অস্ত্রপাতি যা ছিল সব ছিল তাদের এজিদের জন্যে আমাদের অবস্থাও তাই আমরা ইসলামের জন্য শুধু চোখের পানি ফেলি আর যখন ভোট দেই তখন ইসলাম যারা চায় না তাদেরকেই ভোট দেই ঠিক কি না আমাদের টাকা আমাদের পয়সা আমাদের ইলেকশন আমাদের হরতাল আমাদের ধর্মঘট সব কিছু হচ্ছে ইসলাম যায় না যারা চায় না তাদের জন্য আর ইসলামের যখন কথা বলি ইসলামের কথা শুনলে শুধু চোখের পানিটাই ছাড়ি মোহব্বত চোখের পানি দিয়া শেষ করে দিই আর কিছুই করি না আমি একবার আমি একবার এইখানে এই শহরে অনেক বছর আগে একটা জানাজায় শরিক হয়েছিল কোন মাঠে আমার এখন তার মনে নেই জানাজার পরে যিনি জানাজা পড়ালেন তিনি বললেন ওই লাশকে সামনে রেখে বললেন ক্যান আসিল তখন আমি নতুন নতুন যেটা আমি আসছি আমি ভাষা ভালো করে বুঝিও না একজন বললো ক্যান আসিল আর সবাই করলো গম আসিল তাই বললাম যে গম আসিল এই মরা মানুষের সাথে গম গম আমি আটা গম সে তাই মনে করেছি যে এটার কি সম্পর্ক আমি সাহেবকে জিজ্ঞেস করলাম যে আপনি বললেন কি আর জনগণই বা বললো কি আমি জিজ্ঞেস করলাম যে লোকটা কেমন ছিল তো সবাই বললো ভালো ছিল্লাফ করে দিয়ে আশ্চর্য কথা আল্লাহ কি এইরকম নাকি যে একটা সুৎকর ঘুষখর যে না এ লোক ভালো না খারাপ আমি তা বলতে চাই না কিন্তু একটা লোক সে কন্ট্রাক্টর ছিল কন্ট্রাক্টরি করতে গিয়ে রাস্তাঘাট স্কুল কলেজে রড সিমেন্ট জনমের মতো খাইছে কথা বুঝতে পেরেছেন সরকারি গিয়ে ক্ষমতায় গিয়ে গভর্নমেন্টের টাকা পয়সা জনমের মতো শেষ করে ফেলেছে এই লোকটি ঘুষ ঘুসকর না খান মরে গেছে আর আসে আপনি কইলেন যে কেন আসিল তাহলে কি করে এরটা কি বিচার হইল নাকি কি করে সম্ভব আমার বন্ধুগণ আমরা যখন মরে যাই মরার পরে আমাদেরকে কবরের মধ্যে রাখা হয় কবরের ভিতরে রেখে আমাদেরকে বলা হয় যারা কবরে রাখে তারা বলে মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার সময় বলে মিল্লাতে বিসমিল্লাহ আল্লাহর নামে রসুলের দলে উঠাই দিয়ে গেল আল্লাহর নামে কার দলে উঠাইলো রসুলের দলে চিন্তা করেন ভাইরা আল্লাহর নামে রসুলের দলে উঠাইলেন কারে তার যৌবন যত মিছিল করেছে ধর্মনিরপেক্ষতাবাদের পক্ষে মিছিল করেছে পুঁজিবাদের পক্ষে মিছিল করেছে সমাজতন্ত্রের পক্ষ মিছিল করেছে স্লোগান দিয়েছে দেওয়ালে লিখেছে বক্তৃতা করেছে ভোট দিয়েছে বই লিখেছে জীবনে যা কিছু করেছে সব করেছে মানুষের তৈরি করা মতবাদের জন্য তার ভোট ইসলামের কাজে লাগে নাই তার ইলেকশন ইসলামের কাজে লাগে নাই তার দেওয়ালের লেখা ইসলামের কাজে লাগে নাই তার বক্তৃতা তার টাকা পয়সা ইস্তামের কাজে লাগলো না মরে গেছে পরে মরা মানুষ তারে উঠাইয়া বলল রসুল্লাহ এখন বলো রসুরুল্লাহ কেন তোমার মতো মরা লাশটাকে তিনি গ্রহণ করতে যাবে তোমার জীবনের কোন কাজই তো ইস্তামের জন্য কাজে লাগলো না তোমার জীবনের একটা দীর্ঘ তো ইস্তামের কাজে লাগে নাই মর্ষ তারপরে তোমার মরালাস বহন করতে যাবেন কেন কি দায় টাকা পড়েছে তার সুতরাং আমি বলতে চাই আজকের মাহফিলে উপস্থিত এবং মাল লড়াই করতে হবে আল্লাহ রাস্তায় আমার ভোট আমার ইলেকশন আমার স্লোগান আমার বক্তৃতা আমার টাকা করি খরচ সবকিছু হবে আল্লাহর জন্য

আল্লাহর সুতরাং জেহাদ হল আমাদের জন্য অপরিহার্য সেই কথাটি এতক্ষণ ধরে বুঝালাম বিশ্ব মানবতার মুক্তি নারীর মুক্তি শ্রমিকদের মুক্তি মানুষের মুক্তি, গরিবের মুক্তি শ্রমিকের মুক্তি, মুক্তি বিশ্ব মানবতা, নির্যাতিত মানবতার আসতে পারে কেবল মাত্র জাহাদের মাধ্যমে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে মানুষের মুখে হাসি ফুটানো যেতে পারে আর কোন পথ আছে আর কোনো পথ আছে আর কোন পথ নাই আল্লাহ যেন এই রাস্তায় এই জাহাদের রাস্তায় দিন প্রতিষ্ঠার রাস্তায় আমাদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণের তৌফিক দেন সবাই বলুন আমিন সবাই বলুন আমিন